নমস্কার, koyel's Diary-র IT নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। আমি চলে এসেছি আমি আমার বিয়েবাড়ির ভিডিও নিয়ে। আগের দিন নাচ দেখিয়েছিলাম, সেই নাচের নাচটা আসলে কোথায় করছিলাম সেই ভিডিওটা আজকে, মানে সেটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের তো বলেছিলাম আমাদের প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর সেই প্যান্ডেলটাই তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। কি অপূর্ব কাজ, প্যান্ডেলটা যা বানানো হয়েছিল না, দারুণ। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। ছাতনাতলাটা মানে জাস্ট অসাধারণ। তো এখানে আমরা তো তোমাদের বলেছিলাম যে আমরা প্যান্ডেলে চলে এসেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আর এই দুপুরে খাওয়া দাওয়া করে আমরা নাচ করতে করতে বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের দুই জামাই কিন্তু চুপ করে পালাচ্ছে, তারা কিন্তু নাচ করবে না, সেই চুপচাপ এখান থেকে কেটে পড়ছে। ওটাই আমি ক্যাপচার করে নিয়েছি। আর এখানে মা, মাসি, দিদি, মেজো মাসি প্রত্যেকেই একটু নাচ করতে করতে যাচ্ছে। তো আমিও প্রত্যেকটা মুহূর্তকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ পরবর্তীকালে যখন আমাদের বয়স হয়ে যাবে, মাদের যখন বয়স হয়ে যাবে, তখন যেন আমরা এই ভিডিওটা দেখে একটু হলেও যেন মুখে আমাদের একটু স্মাইল আসে, কারণ আমাদের বেঁচে থাকার জন্য হাসিটি কিন্তু খুব দরকার। তো মাকে দেখো, যেটা সবুজ সোয়েটার, সাদা সোয়েটার পরে আছে সেটা কিন্তু আমার মা। আর এই পাশে যাকে দেখছো সেটা হচ্ছে আমার দিদি, সবুজ শাড়ি পরে আছে ওটা হচ্ছে আমার মেজো মাসি। তো প্রত্যেকে তো এরকম এক এক করে বলাটা পসিবল না, কারণ ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে যাবে। আর ভিডিও কথা থেকে বলেই আজকের ভিডিওটা কিন্তু পাঁচ মিনিটের বন্ধুরা, তোমরা প্লিজ ধৈর্য ধরে পাঁচ মিনিট ভিডিওটা অবশ্যই দেখো। আমি বেশি বড় করব না বলে ভিডিওগুলোকে আমি ছোটো ছোটো করে ভাগ করে নিয়েছি। বাড়ি চলে এসেছি, এসে দেখি ছোটো মাসি চা বসিয়ে দিয়েছে। সবাই একটু করে চা খেয়ে আবার বেরিয়ে পড়েছি হচ্ছে ঝাঁসরা নিতে। ছোটো মামি মাথায় কুলো নিয়ে আছে, ওটা হচ্ছে আমার ছোটো মামি, ওনার কাছ থেকে আমার মাথায় দেওয়া হবে এই কুলোটা। আর এটা নিয়ে আমরা এখন চলে যাবো ঝাঁসরা নিতে। আমি লাস্ট বিধি করেছিলাম হচ্ছে আমার দিদির বিয়েতে, মানে বড় মামার মেয়ের বিয়েতে, সেটা হচ্ছে চার বছর আগে। আবার এখন করার সুযোগ পেয়েছি। তো বিধি করতে কার না ভালো লাগে বলো? আর ভিডিওতে আসবো এটাই তো সবথেকে একটা দারুণ ব্যাপার। আর ভিডিও রিলস তো আমি করি, এর আগের দিনের ভিডিও তো তোমাদের বলেছি। তো এখন মাথাতে নিয়ে নিয়েছি জিনিসটাকে, কুলোটাকে। এখন আমরা যাব হচ্ছে ঝাঁসরা নিতে। দেখা যাক কত দূর যাওয়া হয়, আর যেতে যেতে তো একটু নাচা গানা হবেই, তাই না? তো এখানে আমি আর একটু ভালো করে পোজ দিচ্ছিলাম। একবার আমি ভাইকে বলছি ফোনটা ধর একটু ভিডিও কর, একবার দিদিকে বলছি, একবার আমার বরকে বলছি, মানে প্রত্যেককেই আমি রিকোয়েস্ট করছিলাম ভিডিও করে দে, কারণ আমি না তো ব্লগ করবো কী করে। তো যাই হোক, সবাই আমাকে একটু হেল্প করেছে ভিডিও করে দেওয়ার জন্য, বিশেষ করে ভাই, বর এবং দিদি। তো এখানে আমরা বেরিয়ে গেছি আর ঝাঁসরা নিতে। আর সবার সাথে যেহেতু যাচ্ছিলাম, বাজনাও বাজছিল, আর একটু সাথে সাথে কিন্তু কোমরও দুলিয়ে নিলাম। আসলে আমার মেজো মাসি যে আছে সে কিন্তু নাচ করতে খুবই ভালোবাসে, আর বাজনা বাজলে একদম মাসিকে থামানো যায় না। তো যাই হোক, এই দিনগুলো তো বারবার আসে না, আর বাড়ির বিয়ে বলে কথা, তো বাড়ির বিয়েগুলোতে কিন্তু বেশি মজা হয়, তাই না? তো আমিও এখানে একটু হালকা করে কোমর দুলিয়ে নিলাম। আর একটা সবথেকে বেশি ভালো লাগলো আরেকটা ব্যাপার যেটা, যে বিয়েতে বিধি, এই বিধিটা আমার করার খুব ইচ্ছে ছিল, কারণ এই বিধিটাতে দেখেছি যে কুলোতে বসে ডাল চাল সব দিতে হয়, তারপরে মিষ্টি খাওয়াই, বেশ ভালো লাগে আমার এই রিচুয়ালসটা। তো আজকে আমি সেটাই করতে পেরেছি বলে আমার খুব ভালো লাগছিল। আর এই দিদি ভাইয়ের বাড়িতেই আমরা এসেছিলাম এই ঝাঁসটাটা নিতে। তো আস্তে করে ওনার কুলোতে ডাল একটু করে চাল তিনবার করে ঠেকিয়ে দিলাম, ও আমারটাতে দিচ্ছিল, বেশ ভালো লাগছিল, মজার বেশ।
আবার উঠিয়ে তিনবার দিয়ে নে।
যে টাইমে আমরা তাদের বাড়িতে বিধিটা করতে যাই তখন দেখি বাড়িতে কারেন্ট নেই। দেখে তো আমার একটু মনটা খারাপই হলো যে অন্ধকারে ভিডিওটা হবে। তাও দেখলাম যে না, ক্যামেরাম্যান দাদারা সাথে ছিল বলে কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, কী আর করা যাবে। তো এখানে আগের যে রিচুয়ালসটা ছিল ডাল চাল সেটাকে কমপ্লিট হয়ে গেছে। এখন এই গামছাটাকে মাথার ওপর দিয়ে এখন একে অপরের যে ছোটো ছোটো হাঁড়ির বাটিগুলো আছে সেটাকে নিয়ে একটা কীরকম একটা রিচুয়ালস করে, মানে তিনবার নাকি এই যে এরকম করে তিনবার ঠেকাতে হয়। তো সেটাই করছিলাম আর সবাই আমাকে দেখিয়ে দিচ্ছিলো আর কি। আর আমি না ছোটো থেকেই এই রিচুয়ালসটা দেখেই আসছি, কারণ অনেকেরই তো বিয়ে খেয়েছি, তখন দেখেছি। আমার বিয়েতেও যেন কাকে যেন করেছিল মনে নেই। তো ছোটো থেকেই এই জিনিসগুলো যখন বড়দের সাথে যেতাম ঝাঁসটা নিতে, তখন দেখতাম মা মাসিদের এরকম করে গামছার নিচে বসে থাকতো, বেশ ভালো লাগতো। তো সেটাই আজকে আমি করছি বলে আমার খুবই ভালো লাগছে। আর ভিডিওতেও আমি তো তখন ভাবিনি যে আমি কোনো এক সময় ভ্লগ বানাবো বা ভিডিও বানাবো। তো যাই হোক, বেশ ভালোই লাগলো রিচুয়ালসগুলো করতে। আর এই সেই মুহূর্ত যেদিন আমরা ঝাঁসটা নিতে নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই মিলে নাচ করছিলাম। তো যাই হোক, সবই একটা স্মৃতি হয়ে থেকে যাবে। আমি তো তোমাদের বললামই আমার মেজো মাসি কিন্তু নাচ করতে খুব ভালোবাসে, তাই মাসির সাথে একটু আমিও কোমর দুলাচ্ছিলাম। আর আসার সময় কিন্তু আমার দিদি কুলোটা মাথায় নিয়েছিল, যাওয়ার সময় আমি নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এখন গিয়ে আমরা সবাই রেডি হব, তারপরে একদম বিয়ের মেন রিচুয়ালসে চলে যাব। তো সেটারও ভিডিও আমি করব, তো দেখা যাক কীরকমভাবে করতে পারি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।